আসসালামু আলাইকুম। চলে এসেছি বর্তমানে বাংলাদেশের সবচাইতে হাইপ ওঠা প্রোডাক্টগুলো নিয়ে, ঠিক আছে? এবং একটা জাপানিজ একটা নিউ প্রোডাক্টও আছে, বড়দের এবং বেবিদের অ্যাভিনিউ প্রোডাক্ট প্লাস হচ্ছে সেবামেটের প্রোডাক্ট থাকবে।
সেবামেটের প্রোডাক্ট অনেকে বারবার চাচ্ছে নাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনার অনেক রিকোয়েস্টে সেবামেটের আইটেমগুলো নিয়ে এসেছি আর কি, পুরো কম্বোটা আর কি আপনাদের জন্য।
এটা অনেক রিকোয়েস্ট আসে না
জি জি, অনেক রিকোয়েস্ট আসে যে রাজ ভাই আপনার সেবামেটের প্রোডাক্টগুলো একটু দেখান, একটু পুরো কম্বোটা দিয়ে দেন, সেই জন্য নিয়ে আসছি।
সেবামেটের, অনেক কিছু আছে এখানে, যেহেতু এটা অনেক ভাইরাল প্রোডাক্ট।
পাশাপাশি অ্যাভিনিউর প্রোডাক্টগুলো নিয়ে এসেছি। অ্যাভিনিউ যেহেতু, হ্যাঁ, যেহেতু দুইটাই ভাইরাল এবং দুইটাই নাম্বার ওয়ান ব্র্যান্ডের বাচ্চাদের জন্য।
এবং এই অ্যাভিনিউটা কোন কান্ট্রির যেন?
অ্যাভিনিউটা হলো আপু, এটা হলো অ্যাভিনিউটা হলো ফ্রান্সের, যে ফ্রান্স আছে, কোরিয়া আছে, ইটালি আছে, জি জি জি, ফ্রান্স, ইটালি, কোরিয়ান বিভিন্ন দেশের হয়, ভালো ভালো দেশের বিভিন্ন দেশের হয়।
এটা ফ্রান্সের থাকে, ফ্রান্স, এটা ফ্রান্সের, ঠিক আছে। জি ঠিক আছে।
আপনার যে কোনো দেশেরটাই নেন আলহামদুলিল্লাহ অনেক ভালো প্রোডাক্ট। আর এটা হলো সেটাফিলের প্রোডাক্ট, সেটাফিলের অল আইটেম, স্যান্ডেলা, সরি স্যান্ডেলার আইটেমগুলো আর কি এখানে নিয়ে আসছি।
আর এটা হচ্ছে আপনার হচ্ছে স্যান্ডেলা, স্যান্ডেলা
স্যান্ডেলার অবশ্য সব আইটেম এখানে দেওয়া হয় নাই, তারপরে কয়েকটা দিয়েছি। আজকে সর্বপ্রথম আপনাদেরকে আমি যেটা দেখাবো, এই কম্বোটা আমি নিয়ে এসেছি, এই জন্য আপনাদেরকে সর্বপ্রথম বাচ্চাদের আইটেমের সাথে এটা দেখাচ্ছি আর কি। এটা কিন্তু বড়দের আইটেম আর কি। এখানে হলো আপনারা অবশ্যই চিনেন ফিনো হেয়ার মাস্কটা, সবাই চিনেন ফিনো হেয়ার মাস্ক।
ফিনো।
আর এটা সম্পূর্ণ জাপানের আইটেম, সম্পূর্ণ জাপানের প্রোডাক্ট হেয়ার মাস্কটা।
আচ্ছা ফিনো, এটা হচ্ছে জাপানের একটি প্রোডাক্ট।
এটা আপনার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি যখন কিনবেন তখন অবশ্যই মেড ইন জাপান দেখে কিনতে হবে। আপু একটু পিছনে দেখাই দেন আমার আপুদেরকে, কারণ আমি হলো বানিয়ে কথা বলি না, কারণ কি মেড ইন জাপান, যে জাপানের আমি আপনার, এটা আপনার চুলের জন্য একটা কম্বো নিয়ে এসেছি।
এই যে দেখেন, কোনো কিছু পড়তে পারবেন না, শুধু মেড ইনটা দেয়া আছে, আপনার ইংরেজিতে দেয়া আছে, জাপানিজ ল্যাঙ্গুয়েজেই কিন্তু এটা। ওকে,
এটা হেয়ার মাস্ক, এটা হলো শ্যাম্পু, এটা শ্যাম্পু, এটা হলো সেরাম।
ফিনো।
এই তিনটা আইটেম, যে এই তিনটা আইটেম যদি আপনি একত্রে ইউজ করেন, আল্লাহর রহমতে আপনার চুলের কোনো সমস্যা থাকবে না।
আচ্ছা এটা সেরাম না?
চুল পড়ে যাচ্ছে, চুল ড্যামেজ হয়ে যাচ্ছে, চুল ভেঙে যাচ্ছে, চুল রাফ হয়ে যাচ্ছে, মাথার ভিতরে একটু হলো অয়েলি অয়েলি আপনার এই যে নখ দিয়ে একটু টান দিলে অয়েলের মতো বের হচ্ছে, ওই ধরনেরও কোনো প্রবলেম থাকবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। স্কিনটা আর কি অয়েলি অয়েলি হয়ে গেছে,
আপনি যখন এই কম্বোটা ইউজ করবেন, এতটুকু ভালো আর এক্সপেন্সিভ একটু, কিন্তু প্রোডাক্টটা হলো হাই কোয়ালিটি, জাপানি যেহেতু নাম্বার ওয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট।
জাপানিজ যেহেতু।
হয়তো আমার আপুরা যারা নিয়েছেন তারা অবশ্যই আমার কথা শুনলে হয়তো বলবেন যে রাজ ভাই আপনার সত্য যেটা সেটাই বলছে। আপনারা অবশ্যই নিয়ে নেবেন, আপনিও ইনশাল্লাহ ভালো থাকবে আপনার চুল, আপনার মন ভালো হয়ে যাবে। যখন চুল ভালো হয়ে যায়, মেয়েরা আসলে চুল নিয়ে বেশি চিন্তিত থাকে, টেনশনে থাকে, কারণ চুল পড়ে যায়, টেনশন, সবাই আইসা বলে এই কথা। তো আলহামদুলিল্লাহ এইগুলা ইউজ করলে চুলের কোনো সমস্যাই থাকবে না।
হুম হুম
আপনারা এটা নিয়ে নিতে পারবেন।
প্রাইস থাকছে
এটা হলো প্রাইসটা হলো, এটা হলো আপনার 1450 টাকা করে হেয়ার মাস্ক।
1450,
আর শ্যাম্পুটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো, এটা হলো আপনার 2450 টাকা। এটা হলো অনেক বড় সাইজে, পরিমাণও অনেক এটা। আর এই সিরামটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো, এটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো আপনার 2150 টাকা করে। সিরামটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে এটা 2150 করে আপনারা নিয়ে নিতে পারবেন, 2150 টাকা, ঠিক আছে।
2150।
আপনার খুলে দেখাই দিলাম 2150, মেড ইন জাপান। একবারে দেখে এই যে মেড ইন জাপান দেখে অবশ্যই কিনবেন, ভালো নাম্বার 1 ব্র্যান্ডের। তো এটা আপনারা কম্বো করে নিয়ে নিতে পারবেন, যার যেটা লাগে নিতে পারবেন, কম্বো নিয়ে নিতে পারবেন।
তো এগুলোর ব্যাপারে যদি আরো ইন ডিটেইলে জানতে চান গুগল করবেন, পেয়ে যাবেন, ঠিক আছে?
এরপর হুম হুম হ্যাঁ, গুগলে গেলে আপনি সার্চ করবেন, সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
গুগল করলে পেয়ে যাবেন ফিনো এই ব্র্যান্ডের প্রোডাক্টটা সম্পর্কে।
এরপরে হলো আপনাদেরকে আমি দেখাবো হলো আপনার সেরাবির আইটেমগুলো, সরি আপনার হলো এটা হলো অ্যাভিনিউর প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
অ্যাভিনিউ
অ্যাভিনিউর ক্রিমগুলো তো আপুরা সবাই বাবুদের জন্য নিয়ে যাচ্ছেন, কারণ এগুলো নাম্বার 1 ব্র্যান্ডের উন্নত মানের প্রোডাক্টগুলো সবাই বাচ্চাদের জন্য ভালো জিনিসটা চেষ্টা করেন যার সাধ্য অনুযায়ী আর কি।
ময়শ্চারাইজিং ক্রিম।
তো আপনারা অবশ্যই এই আপনার অ্যাভিনিউ ক্রিমগুলো নিয়ে নেবেন। এখানে হলো বড় সাইজ আছে, ছোট সাইজও নিতে পারবেন, ছোট বড় দুইটা সাইজে আছে। দেখেন ছোট বড় দুইটা সাইজ আছে।
আচ্ছা, ময়শ্চারাইজিং।
তারপরে হলো জি জি, তারপরে এটাও ক্রিম আছে।
আচ্ছা
এগুলো হলো আপু লোশন, ছোট বাচ্চাদের জন্য লোশন।
আচ্ছা, এটা লোশন। আচ্ছা,
জি জি, লোশনের মধ্যে আবার ছোট সাইজও আছে।
আরো ছোট আছে,
যেমন এই ক্রিমটা হলো 1980 টাকা করে, এটা হলো 200, এটা হলো 227 মিলি, এই যে এখানে লেখা থাকবে 227 মিলি করে আপনারা নিয়ে নিতে পারবেন।
1980, 227 মিলি, ঠিক আছে। কোয়ান্টিটিটা 227, ঠিক আছে।
এটা হলো 1980 টাকা নিতে পারবেন। আর ছোটটা নিলে নিতে পারবেন বর্তমানে 1550 টাকা করে, এটা নিতে পারবেন 1450 করে।
আচ্ছা
আর এই লোশনটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো আপনার 980 টাকা করে, 980 টাকা।
আচ্ছা, ঠিক আছে, 980 করে,
আর ছোট সাইজটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো আপনার 680 টাকা করে, 680 টাকা।
680 টাকা, ঠিক আছে।
সানস্ক্রিন চান, আপনার সানস্ক্রিন পাওয়া যায় না, তারা আমাদের অ্যাভিনিউর বেবি সানস্ক্রিনটা অবশ্যই নিয়ে নেবেন।
অ্যাভিনিউর, ঠিক আছে।
অ্যাভিনিউ বেবি সানস্ক্রিন, এই সানস্ক্রিনটা হলো অনেক ভালো মানের বাচ্চাদের জন্য, অনেকের বাচ্চা রোদ্রে গেলে কালো হয়ে যায় সেজন্য।
আচ্ছা, সেন্সিটিভ স্কিন, এটা ইউভি এবং ইউভিবি আছে, ঠিক আছে, প্রোটেক্ট করা আছে।
জি জি জি, এটা হলো, হ্যাঁ হ্যাঁ, এটা হলো 2380 টাকা করে আপু, এটার দাম হলো 2380 টাকা করে আপনারা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, 2380 টাকা এটা, ঠিক আছে।
এরপরে যারা হলো বাবুদের জন্য আপনার top to wash, baby wash এগুলো নিতে চাচ্ছেন, এই যে এটা হলো আপু দেখেন একটু, এটা conditioner 2 in 1 shampoo plus, এটা পেয়ে যাবেন হলো আপনি হলো 1350 টাকা করে, 1350।
R 2 in 1 shampoo plus conditioner, shampoo plus conditioner 1350।
আর এটা নিয়ে নিতে পারবেন হলো আপনার বডি ওয়াশটা, তো আপনার হেয়ার অ্যান্ড বডি ওয়াশ, এটা চুল টপ টু ওয়াশ যেটা, এটাও আপনার 1350 টাকা করে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, মানে টপ টু ওয়াশ যেটা, ঠিক আছে, পুরো বডি, ঠিক আছে, এটাও 1350 করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে,
ব্র্যান্ডি জিনিসগুলো আর কি উন্নত মানের। আপনার বাচ্চা ভালো থাকা মানে আপনি ভালো থাকা।
রাইট।
বাচ্চা একটু অসুস্থ হলে আপনার আগে কাদের কষ্ট লাগে, মায়েদের কষ্ট লাগে, বাবার একটু কম লাগে, বাবা সারাদিন বাইরে থাকে, মা একটু বেশি কষ্ট পায়। সেই জন্য বাচ্চাদের জন্য ভালো জিনিসটা আপনাকে অবশ্যই নিতে হবে, যাতে আপনার বাবুটা সব আপনার বাবু যাতে ভালো থাকে, ভালো জিনিস দিয়ে, তাতে আপনার মনও ভালো হবে ইনশাল্লাহ।
আর এগুলো ফ্রান্সের দেখিয়েছি প্রতিটা প্রোডাক্ট, ঠিক আছে। আচ্ছা, আমরা এখন যাব সেবা মাটে, সেবা ম্যাটে
এরপরে সেটা আমরা এবার যাচ্ছি সেবা ম্যাটের আইটেমগুলোতে। সেবা ম্যাটের আইটেমটা কিন্তু জাপান থেকে, জার্মান থেকে আসে।
জার্মানিটা।
আপনি যখন কেনাকাটা করবেন তখন অবশ্যই দেখে কিনবেন, জার্মান থেকে আসে। এই যে দেখেন জার্মান, মেড ইন জার্মানি প্রোডাক্টগুলো আপনার
আচ্ছা আচ্ছা, সেবা ম্যাটের না একটা ইন্ডিয়ান আছে
ইন্ডিয়ান আছে, এখন এই মুহূর্তে নাই আর কি আপু।
এই মুহূর্তে আর কি থাকছেন।
আগে আমি নিজে অনেক নিয়ে আসতাম, ইন্ডিয়া যাইতাম, যাওয়ার পরে ইন্ডিয়া থেকে নিয়ে আসতাম, ওটার প্রাইস একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটার প্রাইসটা একটু কম হয় সেই জন্য, তাই না?
হ্যাঁ আপু, আর এটা জার্মানি প্রোডাক্টগুলো একটু দাম বেশি।
সেটা তো একটু বেশি হবেই জার্মানিরটা, ঠিক আছে।
যে আপু এখানে কম্বো আছে আপু, যেমন এটা হলো ক্রিম, বড় সাইজ একটা 200 মিলি ক্রিম নিতে পারবেন, শ্যাম্পু নিতে পারবেন, বডি ওয়াশ নিতে পারবেন আপু, বডি লোশন।
ক্রিম এক্সট্রা সফট, এটা শ্যাম্পু না রাজ ভাই?
জি আপু, এই দেখেন আমি দেখাচ্ছি, আমি একটা কম্বো করে দিয়েছি, দেখেন আপনি, এই যে দেখেন এটা হলো বডি ক্রিম, এই যে এটা হলো আপনার শ্যাম্পু,
এটা শ্যাম্পু, এটা বডি লোশন। আচ্ছা আচ্ছা, এটা কি? এটা শ্যাম্পু।
শ্যাম্পু, তারপরে হলো বডি ওয়াশ, এই যে বডি ওয়াশ, তারপরে হলো আপনার lotion, cream,
আচ্ছা, এটা হচ্ছে shampoo, body wash, lotion এবং ক্রিম।
হ্যাঁ একটা কম্বো পুরা সেট হয়ে গেছে।
টোটাল একটা কিন্তু পুরো সেট হয়ে গেল, ঠিক আছে?
আর যদি আপনারা চান যে এখানে কিন্তু ক্রিম এ আরেকটা গেটআপ আছে, এটা হলো অনেকে চায় আর কি।
আচ্ছা
এটা হলো দেখেন আপনার এই ক্রিমটা ফেসিয়াল ক্রিম, হ্যাঁ ফেসিয়াল ক্রিম।
আচ্ছা, ফেসিয়াল ক্রিম এটা, হ্যাঁ আচ্ছা, প্রোটেক্ট, আচ্ছা আচ্ছা,
এটা হলো পাম্প সিস্টেম আপু, এটা হলো আমি দেখাই দিচ্ছি, এটা হলো পাম্প সিস্টেম। এই যে দেখেন আগে অলে ক্রিম আমরা যেরকম দেখতাম অলে, হ্যাঁ এরকম পাম্প সিস্টেম ক্রিম।
ওলেটার মতো, আচ্ছা আচ্ছা
তো আপনারা অবশ্যই কম্বো করে নিয়ে নিতে পারবেন। যদি কারোর দেখা যায় একটু ছোট সাইজ লাগে, সেই ক্ষেত্রে আমাদের ছোট ক্রিমও আছে আপু, যে ছোট সাইজের ক্রিমও আছে আপু।
আচ্ছা, ছোট সাইজটাও নিতে পারেন।
এটা ইন্ডিয়ান আপু, এটা ইন্ডিয়ান ক্রিম, হ্যাঁ ছোট সাইজের ক্রিমটা।
আচ্ছা এই দেখেন, এটা ইন্ডিয়ানটা। আচ্ছা, এটা কত রাখছেন?
এটা এই ক্রিমটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো 50 টাকা করে, 1650 টাকা।
আচ্ছা, এটা 1650 টাকা ইন্ডিয়ানটা,
এটা হলো আপনার 1850 টাকা করে নিয়ে নিতে পারবেন।
এটা 1850।
এগুলো 1850।
আমি মনে করি এটা নেওয়া ভালো, কি রাজ ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু এটা জার্মানি, এটা নেওয়া ভালো অবশ্যই।
এটা জার্মান, এটা হ্যাঁ, এটা জার্মানি, হ্যাঁ এটা নেওয়া ভালো, ইন্ডিয়ানের চাইতে জার্মানিটা নেওয়া ভালো।
মেড ইন জার্মানি একদম আপু, হ্যাঁ একদম লেখা দেখে কিনবেন। এটা হলো 1850। তারপরে ক্রিমগুলা নিয়ে নিতে পারবেন, অনেক দাম আপু, কি বলবো আসলে, 1980 টাকা করে 200 মিলি ক্রিম, কিন্তু 200 মিলি অনেক বড় সাইজের ক্রিম।
1980 করে, 200 মিলি, কোয়ান্টিটি বেশি আর কি,
আপনি নর্মাল একটা কডমো ক্রিম 100 গ্রাম, সেটার দাম হলো আপনার 800 850। তো ওই হিসাব করলে 200 মিলি, তাহলে আপনি যদি 1800, হ্যাঁ হ্যাঁ যদি 1850 টাকা হয় তাহলে বেশি না আপা, একদম রিজনেবলে আছে।
প্রায় কাছাকাছি প্রাইস। ওকে
আপনার যার লাগে সে নিয়ে নিতে পারবেন। এরপরে বডি ওয়াশটা নিয়ে নিতে পারবেন, এটা হলো আপনি নিতে পারবেন 1750 টাকা করে।
ঠিক আছে, 1750।
সরি, এটা লোশন, বডি লোশন, আর বডি ওয়াশ হলো এই যে এটা লোশন 1750, হ্যাঁ আর বডি ওয়াশটা নিয়ে নিতে পারবেন হলো আপনার 1450, 1400।
বডি ওয়াশ লোশন 1750, বডি ওয়াশটা 1450।
আর শ্যাম্পুটা আপনাদেরকে যেটা দিয়েছি এটা অনেক বড় সাইজের, আপনি চাইলে ছোটোটা হয়তো আমার আসবে, ছোটোটা নিতে পারবেন। আর এটা হলো অনেক বিগ সাইজ, এটা হলো হ্যাঁ এটা আপু, হ্যাঁ শ্যাম্পু তো বেশি লাগে।
আর শ্যাম্পুটা একটু বেশি লাগে তাই না?
এটা 2027 সাল পর্যন্ত এক্সপায়ার ডেট দেওয়া থাকবে আপু, এই যে 27 সাল এক্সপায়ার ডেট।
আচ্ছা, 27 পর্যন্ত।
আর এটা ম্যানুফ্যাকচার ডেটও আপনার একদম আপডেট প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন।
এটা কত রাখছেন যেন?
এটা রাখতেছি হলো আপনার 2550 টাকা আপু, 2550।
2550।
এই ফিরোজ
এটা কিন্তু যেহেতু পাম্প সিস্টেমে আছে, পাম্প আপনার হচ্ছে এটা কিন্তু লং টাইম আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আছে না আপু, আছে না, অনেকের হলো দেখা যায় দুইটা বাচ্চা থাকে, আছে না তিনটা বাচ্চা অনেকের আছে।
হুম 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 হুম, ছোট বড় দুইটা তিনটা বাচ্চা থাকে,
জি জি জি, তাহলে আপনারা এই শ্যাম্পুটাই বাবুদের জন্য নিয়ে নেবেন, কারণ কি হ্যাঁ হ্যাঁ এটা হলো ওগুলা লস হবে, কিন্তু এটা হলো 500 মিলি আপু, 500 মিলি করে বিগ সাইজ।
কারণ ওগুলো নিলে আপনার আয় হবে না, এটা নিলে আপনারই হবে। আধা কেজি একদম।
গেটআপটা অনেক নাইস একটা গেটআপ, দেখতেও সুন্দর লাগে, আপনার মাখতেও সুন্দর লাগে।
রাইট,
আবার হ্যাঁ বাচ্চা যখন চুল জর্জরে সিল্কি হয়ে যায়, বাচ্চার মারও দেখতে অনেক সুন্দর লাগবে ইনশাল্লাহ আম্মুদের।
ভাল লাগে, ঠিক আছে
হ্যাঁ তো আপনারা সবাই আমার যারা প্রাণপ্রিয় আপুরা আছেন, আপনারা অবশ্যই অবশ্যই এটা নিয়ে নেবেন। এটা আপনারা 2550 টাকা করে নিয়ে নিতে পারবেন, 2550 টাকা।
ঠিক আছে, 2550।
সবাই ভালো থাকবেন। এখানে সবগুলাই কম্বো করে দেখাই দিয়েছি, আপনার যার যেটা লাগে চাইলে সিঙ্গেল একটা করেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম,
আর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা আমার শপে ভিজিট করবেন, চলে আসবেন। এখানে আসলে আমার এখানে নাই কোনো শব্দ নাই, হাজার হাজার আপু এদিকে ধরেন একটু, এই যে কোরিয়ান হইতে আপনার যত ফ্লোমারের আইটেম হইতে কালার কসমেটিক হইতে সব আপনারা সেরাভি, সেটাফিলের এভরিথিং অল আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন একই চাঁদের নিচে ইনশাল্লাহ। সবাই চলে আসবেন আর সবাই দোয়া করবেন যাতে আমি ভালো ভালো জিনিসগুলো আপনাদেরকে সবসময় দিতে পারি আর কি, ঠিক আছে?
ঠিক আছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা এখন দেখাই আপনাদেরকে এই যে সেন্ট্রেলা।
ও হ্যাঁ, আরেকটা জিনিস আসলে দেখানো হয় নাই, সেটা আমি দেখাচ্ছি আর কি আপনাকে। স্যান্ডেলার অল আইটেমগুলো আপনি আমার এখানে পেয়ে যাবেন, ব্র্যান্ডের জিনিসগুলো, অরিজিনাল প্রোডাক্টগুলো এখানে দেখেন।
হুম হুম
ফেস ওয়াশগুলো আছে, সিরাম আছে, তারপরে হলো টোনার আছে, ক্লিনজার আছে, সবগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সেন্ট্রেলার না একটা অয়েল ক্লিনজার আছে।
হ্যাঁ আছে আপু, সেন্ডেলা অয়েল ক্লিনজারও আছে আপু। এটা হলো সেন্ডেলা হলো আপনার টোনার, সেন্ডেলা হলো
আচ্ছা, টোনার, আচ্ছা ব্রাইটেনিং বুস্ট টোনার, এটাও টোনার, এটাও টোনার, ঠিক আছে।
অয়েলটা আপু।
সেন্ট্রেলা অয়েলটা
আমি একটু খুলে কি দেখানো যায়? আচ্ছা খুলছি, হ্যাঁ দেখাই দিই। আসলে অনেকে তো ঠগেন, আপনি হলো কেনাকাটা করে জিনিস দেখেছেন আয়নার মতো জলমল করতে হবে যদি অরিজিনাল হয় সেটা।
এই যে দেখেন।
একটু দেখেন, আমি আরেকটা জিনিস আমার আপুদেরকে দেখাই দিচ্ছি।
হুম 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 এগুলোর কিন্তু ছোট কোয়ান্টিটিও ভাইয়ের কাছে আছে।
এই যে আপু, আমি আরেকটা জিনিস আপুদেরকে দেখাই দিচ্ছি, আপনারা একটু একটু দেখেন। সিরাম অনেকে দেখবেন, আপনি যখন ডুপ্লিকেট প্রোডাক্ট পাবেন তখন দেখবেন সেটা হলো গোলা গোলা থাকবে, আর যেটা অরিজিনাল অ্যাম্পল সেটা দেখেন, এটার ভিতরে বাবুলগুলা দেখবেন একদম স্বচ্ছ, একদম ক্লিন দেখে আপনার কিনতে হবে। সেই জন্য বলি, আপনি দেখা যায় কি আমরা টাকা দিয়ে অনেকে ভালো জিনিস পাচ্ছি না, কেন?
রাইট,
কিছু প্রতারক চক্রর কারণে আমরা দেখা যায় ডুপ্লিকেট প্রোডাক্টগুলো আমাদের কিনতে হয়। সেই জন্য আমার প্রাণপ্রিয় আমার আপুদেরকে আমি বলবো, আপনি যখন টাকা দিয়ে জিনিস কিনবেন তাহলে আপনি রাজ কসমেটিক থেকে কিনতে কোনো সমস্যা নাই, আপনি চোখ বন্ধ করে কিনবেন, আপনি কখনো ঠকবেন না ইনশাল্লাহ, আপনার 100% গ্যারান্টি।
ইনশাল্লাহ, ঠিক আছে।
দেখেন আপু, আমি এটা দেখাচ্ছি ওনাদেরকে, টোনারটা দেখেন স্বচ্ছ, দেখেছেন?
হুম হুম হুম
পরান জুড়াই যাইব, পরান জুড়াই যাবে ইনশাল্লাহ ভালো জিনিস দিয়ে। আপনার এতটুকু ভালো রাজ কসমেটিক, এটা হলো বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আপনার জিনিস আপনাকে দেখাই আমি কেটে কেটে রাখে যে জিনিস যেহেতু কিনবো আমি, জাস্ট আমার আপুরা যাতে অনেক কষ্ট লাগে, অনেকে আমার কাছে হিসাবে কান্না করে দেয়, ভাই অনেক ঠকছি, অনেক পেজ থেকে কিনে। এই যে দেখেন টোনার, এটা দেখেন টোনার, টোনার দুইটা, জি আপু এটা হলো দুইটা টোনার।
এটাও টোনার, ঠিক আছে। যার স্কিনের জন্য যেটা লাগবে সেটা সে নিয়ে নিবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপরে হলো আপনি ক্রিমটা, এই যে ক্রিম, এই যে ক্রিমটা দেখেন, এই ক্রিমটা আপনারা অবশ্যই নিয়ে নেবেন, সেটাফিলের ক্রিমটা।
হুম
তারপরে আপু সেটাফিলের একটা স্যান্ডেলা, সরি স্যান্ডেলার ক্রিম আর স্যান্ডেলা এটা সানস্ক্রিন আপু।
আচ্ছা, ময়শ্চারাইজার এটা, ঠিক আছে। সানস্ক্রিন।
অবশ্যই বারকোড দেখে কিনতে হবে আপু, বারকোড ছাড়া প্রোডাক্ট আছে দেখা যায়, আপনি এটা নিয়ে নেবেন। Number 1 brand, original authentic product আপু।
হুম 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 কোনটা প্রাইস কত বলেন না, এবার প্রাইসগুলো বলেন।
এটা তো প্রাইসটা বলে দেবো, এটা বিক্স, এটা হলো ছোট আছে বড় আছে আপু, এটা নিতে পারবেন 1850 টাকা আপু, 1850 বড় সাইজ, জি আপু।
হ্যাঁ হ্যাঁ, কোনটা? আচ্ছা, এটা কি বড়টা? আচ্ছা আচ্ছা
এরপরে আপনি চাইলে ছোট সাইজগুলো নিতে পারবেন, এটা 750 টাকা, 700 সিরাম, এটারও ছোট সাইজ সিরাম আপু 750 টাকা।
আচ্ছা, এটা কি সিরাম? আচ্ছা আচ্ছা, 750।
এরপরে টোনারগুলো নিতে পারবেন আপনার, এটা হলো 1850, এটা হলো অয়েলটা নিতে পারেন, টোনার অয়েল 1850 সবগুলা, এটাও 1850।
টোনার ছোটগুলো, এগুলো কিন্তু ছোট আছে, যারা ছোটগুলো ট্রাই করতে চায় দেখি।
হ্যাঁ ছোট, এই যে ছোট নিতে পারবেন, এই যে এটা আছে আপনার 27 টাকা করে, 750 টাকা করে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটা 750। তাহলে তো বড়টা নিয়েই লাভ, তত লাভ।
জি হ্যাঁ, বড় নিলে যত বড় কিনবেন তত লাভ বেশি, আর যত ছোট কিনবেন ততই লস।
আচ্ছা আচ্ছা,
সেই জন্য আপনি চেষ্টা করবেন বড় জিনিসটা নেওয়ার জন্য আর কি।
বড়টা নেওয়ার চেষ্টা করবেন।
তো আপনি এখানে সবগুলো আইটেম আমার কাছে হিউজ পরিমাণ, আসলে আমার সময়ের প্রয়োজন, আমি দেখা যায় কি আপনাকে চাইলে সব দেখাতে পারি না, আমার কাছে নাই কোনো শব্দ নাই, সব আইটেমই পাবেন।
হুম হুম হুম
চেষ্টা করব আপনাকে দেওয়ার জন্য। আপনি স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন, আপনি আমাকে বলবেন যে রাজ ভাই আপনার কাছে এটা আছে কিনা, আমি আপনাদের জন্য যথাসাধ্য চেষ্টা করবো ইনশাল্লাহ দেওয়ার জন্য, যতটুকু পর্যন্ত পারি আর কি।
জি জি জি, ঠিক আছে।
তো আপনারা আমাকে ওইভাবে পাঠাবেন স্ক্রিনশট দিয়ে, আপনার কি কি প্রোডাক্ট সেটা পাঠাইলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, রাজ কসমেটিক্স জি 59, মানে হচ্ছে নিচতলায় 59 নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স।
জি জি জি।
আল্লাহ হাফেজ।